ভাই কি বিয়ে করলাম, আমার টাচে বউয়ের ফবিয়া। শালা দোষটা তো তোরই, বাসর রাতে বিড়াল না মেরে বউয়ের উপর অত্যাচার করলেই ফবিয়া হবে না। ভাই তুই ডাক্তার, তাই আমার ভরসা আছে, একটা সলিউশন বের কর, নয়তো বউয়ের সাথে এই জন্মেই বাসর সারতে পারবো বলে তো মনে হয় না। ভালো হইয়া যা রেজা, সারাক্ষণই কি মনে বাসরের করে লুড্ডু ফুটে? একটা মাত্র ফুলের মতোই বউ তো বাসর করার স্বাদ তো জাগবেই। আমি তো পুরুষ, বেডা আপু না। এইসব কথা সাইডে রাখ, আগে বল এই সময়ে তুই কোথায় থেকে টপকিয়েছিস? আর বলিস না, জাহিনকে নিয়ে এক প্যাচেই পড়েছি, সেই গিট্টু খুলতে এসেছি ইমার্জেন্সি ছুটি নিয়ে। দেখলি বিয়ে করলে ছেলেরা কেমন বউকে ভয় পেতে শুরু করে। ভয় না, হারানোর ভয়। তোর খবর কি? কোনো মেয়ে জুটলো নাকি সিঙ্গেলই মরবি? মনে হয় এই জন্মেই সিঙ্গেলই মরতে হবে। এইবার তোর একটা বিহিত না করে যাব না। আগে নিজের বিহিত কর। বারবারই এমন হলে হার্টের সমস্যা হওয়ার ঝুঁকি আছে। এমনিতেই ভাবির বয়স কম। আমি এখন কি করব? কিভাবে এই ট্রিমার থেকে বের করব ওরে? ভালোবাসা দিয়ে আটকাতে হবে এই ভয়। একদম ভিন্ন এক রেজা হয়ে যা। মনে কর তুই পাইলট রেজা চৌধুরী না, তুই শুধুমাত্র তোর অর্ধাঙ্গিনীর, তার সাথেই মিশে যা। বোঝার চেষ্টা কর, তাকে দেখবি সে নিজেই তোকে কাছে আসছে। ভালোবাসা যখন বাড়তে থাকে তখন ধীরে ধীরে তা মানুষের তৃষ্ণাতুর করে তোলে ভালোবাসার উষ্ণতার ছোঁয়ায়। তখন সব ভেদ করে মানুষ মিশে যায় একে অপরের অস্তিত্বে। কিন্তু আমি কিভাবে কি করব বল? অনেক বাহানা করে দশ দিনের ছুটি মঞ্জুর করতে পেরেছি। বুঝতেই তো পারিস এইটুকু করার জন্য কত কি করতে হয়েছে। আচ্ছা, কলেজে ভর্তি হতে হতে এখনো বেশ কয়েক মাস সময় বাকি। আমি সুনয়নাকে আমার সাথে কানাডা যাওয়ার জন্য রাজি করাই। তোর আইডিয়া ভালো, কিন্তু তোর তো একদিন আমিরাতে সেট করতে হয়, ভাবির বয়স কম, সে পারবে থাকতে? সে ব্যবস্থা আমি করব। তাহলে পিছু লেগে পড়, বইয়ের রাগ ভাঙিয়ে পুষলিয়ে পাসলিয়ে নিজের সাথেই নেওয়ার। তবে মনে রাখিস, কিছুতেই এমন করবি না যাতে ভাবে পিনিক অ্যাটাক হয়। আচ্ছা রাখি, ঢাকায় ব্যাক করলে বাসায় আসিস। এখনো বাসার কেউই জানে না আমি ফিরেছি। জাহিন একটা হোটেলে উঠেছে। রাতে তেমন ঘুম হয়নি, সকালের দিকে ঘুম ভেঙেছে। জাহানারা বেগম বিচলিত, তার ভাই আতিফ সাহেবও চিন্তিত, মেয়েটার হঠাৎ কি হলো? নয়নার শরীর কেঁপে জ্বর উঠেছে। ডাক্তার এসে মেডিসিন দিয়ে গেছে, জ্বর মেপে দেখে একশো তিন। জাহানারা বেগম তার ভাইকে বলল, ভাই আমার মেয়েটার হঠাৎ কি হলো? চিন্তা করিস না, সুস্থ হয়ে যাবে। আতিফ সাহেব ডাক্তারের সাথে সাথে বের হয়ে বললেন, আমার মনে হয় আমার বোনের মেয়েটাকে অশরীর কিছু দেখেই ভয় পেয়েছে। আপনার কি মনে হয় এমন রোগীর মেডিসিনই ভালো হবে? ডাক্তার কোনো উত্তর না দিয়ে চলে গেলেন। আতিফ সাহেবের স্পষ্ট মনে আছে রাতের কথা। ওইটা মানুষ ছিল না, অশ্বাসের কিছুই ছিল, সেইটা ধারণা করছে আতিফ সাহেব। হাঁটা ধরলেন মসজিদের দিকে। হুজুরের কাছ থেকে পানি পড়া এনে খাওয়ালেই যদি জ্বর কমে যায় সেই আশায়। নয়না জাহানারা বেগমের গাও ঘেঁষে বসে আছে। রাতে তার সাথে যা হয়েছে সেই সব কি সত্যি ছিল নাকি নিখোঁজ কাল্পনিক স্বপ্ন? স্বপ্ন কি এত বাস্তব হতে পারে? নয়ন জাহানারা বেগমকে উদ্দেশ্য করে বলল, আম্মু তুমি কখনো এমন স্বপ্ন দেখেছ?
যা পরিবর্তিতে তোমার মনে হয়েছে সেটা স্বপ্ন ছিল না, সত্যি ছিল। তুই কি রাতেই কোনো বাজে স্বপ্ন দেখেছিস নয়না? আমি যেইটা জিজ্ঞেস করেছি সেইটা বলো না আম্মু। স্বপ্ন স্বপ্নই হয়, স্বপ্নের সাথে বাস্তবতার কোনোই মিল নেই। মেডিসিন খেয়েছিস? একটু রেস্ট নে, রাতেই তো আদনানের গায়ে হলুদ, আনন্দ করতে হবে তো। জাহানারা বেগম রুম থেকে বের হতেই নয়না নিজের ফোন বের করে কল করলো জিয়ানকে। সাথে সাথে রিসিভ করেই বলে, তুমি ঠিক আছো পাখি? নয়না বেশ অবাক হলো। আমি ব্যাঠিক কেন থাকবো? আপনি কি এমন কিছু করেছেন যাতে আমি ভালো না থাকি? এইসব কি বলো জান, আপনি এখন কোথায়? জিহান বলে, তুমি জানো না? জানলেই তো জিজ্ঞেস করতাম না। আমি তো অলওয়েজ তোমার মনের মধ্যেই থাকি। বাজে কথা রাখুন আর বলুন, আপনি কি কাল রাতে আমাকে ছাদে নিয়ে গিয়েছিলেন? তোমাকে আমি কিভাবে নিয়েছি? তোমার পা থাকতে আমি কিভাবে নিলাম? কিভাবে আবার কোলে তুলে? ও কই, আমার তো মনে নেই। আসমান ছেড়ে জমিনে এসেছি তোমাকে কোলে নিতে। আরে বাহ, বউ আমার দিবা স্বপ্ন দেখে আমাকে নিয়ে। এই খুশি আমি কই রাখবো? এই খুশি পকেটে রাখুন আর বলুন আপনি কেন এসেছেন? আপনার জন্য আমার পছন্দের হেয়ার ব্যান্ডও ভেঙে গেছে। এইটুকু মাথায় এত টেনশন নিও না, বিয়েটা চুকে যাক, তারপরে তোমার সব অভিমান আমি ধুলোয় মিশিয়ে দিব বেবি। নয়না রাগেই কল কেটে দিল। এই লোকটার সাথে কথা বলার কোনোই মানে হয় না, কোনো কথার সহজ উত্তর নেই প্লেন ড্রাইভারের ডিকশনারিতে। নয়না ঘুমানোর চেষ্টা করছে, এখন জেগে থাকলে আজাইরা চিন্তায় মাথায় আসবে। মেহনুরের মন খারাপ, সেটা সে কাউকে প্রকাশ করতেও পারছে না। তার জমানো ক্ষুদ্র ক্ষুদ্র অনুভূতি আর তার মায়ের শেষ ইচ্ছা কোনোটাই আর পূর্ণ হলো না। কেনই রাজার সাথে চারটা বছর তার যোগাযোগ বিচ্ছিন্ন ছিল। যোগাযোগ হলে হয়তো আমি তাকে আমার ফিলিংস বলতে পারতাম। তুমি আমার না, আমার হবেও না, তবুও এই মন কেনই তোমাকে চায়? বাস্তবতা এতই নিষ্ঠুর কেন? কফির মগে চুমুক দিতে দিতে সেই ভাবছে এইসব। মিতা বেগম এসে বলে, তোকে একটা কথা বলতাম নূর। আমি আমাকে কিছু বলতে তোমার অনুমতি নিতে হবে? নিজের মনে করেই বলো। মিতা বেগম মেহনুরের পাশে বসে মেহনুরের হাতের উপর হাত রেখে বলে, আমি তোমাকে সারা জীবনের জন্য আমার কাছে রেখে দিতে চাই। তুই আমার জাহিনের বউ হয়ে থেকে যাবি। মেহনুর চুপসে গেল, তার চোখ ভেঙে আসতে চাইছে। অস্ত্র বলতে ইচ্ছে করছে, কেন রেজার বউ করতে চাইলেন না? তোকে এখন কিছুই বলতে হবে না, তুই আস্তে ধীরে ভেবেচিন্তে তারপরই বলিস, তোর ওপরে কোনোই প্রেশার নেই। মেহনুর মিতা বেগমের কাঁধে মাথা রেখে বলে, আমার আম্মু আমাকে ছেড়ে গেলেন কেন আম্মি? সে তো জানতো সে ছাড়া আমার আর কেউ নেই। সে চলে গেছে, আমি তো আছি। আমি যতদিন বেঁচে আছি সব অবস্থায় তোর পাশে থাকবো। মান্নাত আজ অনেক অসহায় করে নিজেকে শক্ত করেছে, আজ সে সব সত্যি প্রকাশ করবে।
জীবন তো সবার জন্যই ফুলের বিছানা হয় না, কিছু মানুষের জন্য কাটার বিছানাও হয়। আমি না হয় সে কাটার যন্ত্রণা দ্বিতীয়বার সহ্য করে নেব। আমি জানি এইসব জানার পর আপনি কোনোদিনই আমাকে নিজের করে নেবেন না। আমি দূর হতে আপনাকে ভালোবাসবো। ভালোবাসলেই তো সবার সাথে ঘর বাঁধা যায় না, সবার কপালে সুখও লেখা থাকে না। নয়নার ঘুম ভাঙল শেষ বিকেলে। ঘুম থেকে উঠতেই দেখে তার কাজিন মহল তাকে ঘিরে রেখেছে। নয়না অবাক হয়ে বলে, তোমরা এইভাবে আমাকে দেখছো কেন? একজন বলল, নয়ন তোর জন্য বিশাল এক পার্সেল এসেছে। আচ্ছা তোর বর কি অনেক রিচ? নয়না ভ্রু কুঁচকিয়ে বলে, এইখানে আমার জন্য কে পার্সেল পাঠাবে? তোমাদের কারো হবে হয়তো। উফ, এখানে বড় করে লেখা আছে সুনয়না চৌধুরী। এই নে দেখ। নয়না বেশ আগ্রহ নিয়ে পার্সেল আনপ্যাক করলো। ভেতরের জিনিসগুলো দেখে সবার চোখ আসমানে। নয়না একের পর এক হেয়ার ব্যান্ড বের করছে। কাজিন মহল সবাই উস্কো দৃষ্টিতেই তাকিয়ে আছে। সবাই গুনে দেখে হাজারখানেক ভিন্ন আইটেমের হেয়ার ক্লিপ, হেয়ার ব্যান্ড, চুলের কাটা, মোট কথা যত রকমের চুল বাঁধার আইটেম আছে সব। একজন বলে, কিরে নয়না, দুলাভাই বুঝি তোর চুল দেখেই তোর প্রেমে পড়েছে, তাই তো চুলের জন্য এত এত হেয়ার ব্যান্ড পাঠিয়েছে। আহা প্রেম, আজ একটা পাইলট জামাই নেই বলে। জামাই নেই আফসোস না করে তোমার জিজুর গলায় ঝুলে পড়লেই তো হয়। নয়নার বুঝতে বাকি নেই এটা ওই বদলোকটার কাজ। জারি খেয়েছে একটা চুলের কাঁকড়া ভাঙার জন্য, তাই আজ গোষ্ঠী শুদ্ধও পাঠিয়ে দিয়েছে। মফিজ উদ্দিন চৌধুরী কোথাকার। নয়না জিহানের বাহুতে অবদ্ধ শক্ত করে জড়িয়ে ধরে রেখেছে জিহানকে। জিহান বলল, এভাবে জড়িয়ে ধরলে কুচকুচ হোতা হে বউ, বুঝো না কেন? নয়না আরো শক্ত করে জড়িয়ে ধরে বলে, আমার ভয় করছে, আপনি আমাকে কেন নিয়ে এসেছেন এইখানে? দেখো ভেজা শরীর, তার উপরে তোমার এত গভীর অলঙ্কিং। আমি একজন প্রাপ্তবয়স্ক পুরুষ, কতক্ষণে সামলাবো নিজেকে? বায়োলজি পড়েছ, বোঝো তো অল্প হলেও। কোলে তুলে নিন আমাকে, আমি আপনাকে ছাড়লে ঢেউর সাথে হারিয়ে যাব গভীর সমুদ্রে। তুমি চাইছোটা কি ডিয়ার ওয়াইফি? এই আধার রাতে আমাকে বেসামাল করে দিচ্ছ, এরপরে সামলাতে পারবে তো? নয়না জিহানের শার্ট আরও ভালোভাবে আঁকড়ে ধরল। ভেজা শার্ট ভেদ করে নয়নার নখ বসে গেল পিঠে। জিহান নয়নার কানের কাছে ফিসফিস করে বলে, এই সমুদ্রের বাসর সেরে পেলি, এটা চাইছো তুমি? আমাকে বেসামাল করে সামলাতে হিমশিম খাবে, এই ওয়ার্নিং দিচ্ছি। নয়না কিছুটা দূরে সরার চেষ্টা করতে জোরে একটা ঢেউ আসলো। ফল সর্বরূপ নয়না জিহানের আরও কাছে চলে আসলো। জিহান নয়নার দু হাত জড়িয়ে ধরে নিজের সাথে মিশিয়ে নিল। নয়না নিজেই এলোমেলো হয়ে যাচ্ছে। এই কেমন অদ্ভুত এক নেশালো অনুভূতি। নয়না কেনই চাইছে জিহান তার ওষ্ঠ জোড়ো নিজের ওষ্ঠ দিয়ে দখল করে নিক? কেনই তার হৃদয়ে এই সমুদ্রের মতো উতাল ঢেউ বইছে? এইসব অনুভূতির সাথে নয়নার প্রথম পরিচয় হচ্ছে। জিহান ধীরে ধীরে নয়নার ঠোঁট জোড়ো দখল করে নিল নিজের ঠোঁট দিয়ে। নয়না খামচে ধরল জিহানের পিঠ। সে নিজেও কেমন বেসামাল হয়ে পড়েছে, হার্টবিট দ্রুত ওঠানামা করছে। নয়না চোখ বন্ধ করতেই মনে পড়ল জিহানের রুমে ওই মেয়েটাকে দেখেছিল। মুহূর্তের মধ্যে জিহানকে ধাক্কা দিয়ে নিজের থেকে সরিয়ে দেওয়ার চেষ্টা করলো।
জিহান নয়নাকে আরো গভীরভাবে জড়িয়ে ধরে বলে, একটু কিসমিস খাচ্ছিলাম, তাও ঠিকমতো খেতে দিলে না। এত নিষ্ঠুরতা কেন করো বউ? ছাড়ুন আমাকে, আমি মরে যাব তাও আপনার সাথে থাকবো না। চরিত্রহীন আপনি, শুধু তোমার জন্য। লম্পট, তুমি চাইলেও তাও হতে রাজি, আগে কাজী ডেকে করে নিচ্ছে শাদি। অসভ্য, এত সুন্দর বউটার কাছে আমি পৃথিবীর সবচেয়ে অসভ্য হতে রাজি। লজ্জা নেই আপনার? আমার লজ্জা থাকলে চলবে বউ, লজ্জা তো তোমার কাছে কবুল বলে বেছে দিয়েছি। নয়না ছোটার জন্য চেষ্টা করছে, তুমি বৃথা চেষ্টা করছো রাঙ্গা বউ, থুর ভেজা বউ। তোমার মতো পুঁটি মাছের সাধ্য নেই আমার থেকে মুক্ত হওয়ার। ভালোই ভালোই ছেড়ে দিন, নয়তো আমি চিৎকার করে মানুষ জড়ো করব, এই বলে দিলাম। নিজের সর্বস্ব শক্তি দিয়ে চিৎকার করে বউ, এই রাত দেড়টার সময় সমুদ্রে ভূত প্রেত সাড়া পাবে বলে তো মনে হয় না। জিহান নয়নাকে কোলে তুলে নিয়ে হাঁটি সমান পানিতে এসে নয়নাকে দাঁড় করিয়ে দিল। নিজের শরীর থেকে শার্ট খুলে নয়নাকে পরিয়ে দিয়ে আবারও কোলে তুলে নিল। আমার পাও আছে, আমি হেঁটে যেতে সক্ষম, নামিয়ে দিন আমাকে। এত কষ্ট করে জিম করে বডি বানিয়েছি, তা কাজে লাগাবো কবে? এইটুকু লাল টুকটুকে বউ যদি সারাক্ষণ কোলে তুলে না রাখতে পারি। উঠে আসতে একজন নিরাপত্তা রক্ষী বলে, এত রাতে এইখানে কি মেয়ে বাজে করছেন, তাও খোলা আকাশের নিচে? ভয় ডর নেই? Mind your language, she is my wife. আপনি আপনার ডিউটি পালন করুন, আপনার কাজ আমাদের নিরাপত্তা দেওয়া, আমাদের ডিস্টার্ব করা না। মিস্টার, আপনার মতো কত দেখেছি, কি প্রমাণ আছে এটা আপনার ওয়াইফ? দেখেই বোঝা যায় কচি। জিহান লোকটার মুখ বরাবর এক ঘুষি বসিয়ে দিল। তোর সাহস কি করে হয় আমার বউয়ের ব্যাপারে বাজে ওয়ার্ড ইউজ করার? মুহূর্তেই লোকটা নিজের হকিটকি নিয়ে আরও পুলিশ জড়ো করতে চাইলো। জিহান হকিটকি নিয়ে ছুঁড়েই সমুদ্রে ফেলে দিল। দ্রুত নিজের বাইকে এসে বসলো। বাইকটা ভাড়া নিয়েছিল, এইখানে এসে এটা কাজে আসলো। সুনয়নাকে বলল, শক্ত করে ধরে বসো, এখন আমরা পালাবো, তাই বাইকের স্পিড উর্বর গতিতে থাকবে। নয়না জিহানকে শক্ত করে জড়িয়ে ধরল। মুহূর্তেই তারা গায়েব হয়ে গেল চোখের সামনে থেকে। জিহান হোটেলে এসে নয়নাকে বলল, যাও ড্রেস চেঞ্জ করে আসো, তোমার ঠান্ডা লাগবে। আরে বাহ, ড্রেস চেঞ্জ করব? আমরা তো হানিমুনে এসেছি, লাকিজ ভর্তি করে ড্রেস নিয়ে এসেছি। তো মিস্টার প্লেন ড্রাইভার, হুকুম করুন কোন ড্রেস পরবো। কি যে বলো জানে মান, হানিমুনে যাব সুইজারল্যান্ড, এইখানে তো ড্রামও দেখতে নিয়ে এসেছি বেবিডল, পিকচার আবে বাকি হ্যাঁ মেরি জান। জাহিন এক চোখ টিপ দিয়ে বলে, তবে তুমি ফুল মুভি এখনই দেখতে চাইলে আমার কোনো আপত্তি নেই। নয়না কয়েক কদম দূরেই সরিয়ে বলে, আমি আম্মুর কাছে যাব। ছি বেবি, বিয়ের পর এইসব বলতে নেই। চোখের সামনে নিজের হাজব্যান্ড হাজব্যান্ড থাকতে শাশুড়ি আম্মার কি প্রয়োজন? আমার শীত করছে, দিয়ে আসুন বাসায়। লোক সমাজে আমার বদনাম হবে তো রাত বিরাতে পরপুরুষের সাথে থাকলে।
জিহান নয়নার দিকে এগিয়ে যেয়ে বলে, ওলে আমার বেবিতা, নিজের কবুল বলা বরের সাথে থাকলে বদনাম না সুনাম হবে। লোক সমাজে বলবে, বাহ মেয়েটার কি ভাগ্য, এমন বউ পাগল স্বামী পেয়েছে। সত্যি শীত করছে, আপনি জানেন না তো আমার ভীষণ জ্বর উঠেছিল। জিহান নিজের লাগেজ থেকে টি শার্ট আর থ্রি কোয়ার্টার প্যান্ট বের করে বলে, পরে নাও বউ, এই রাতে এর চেয়ে বেশি কিছুই সম্ভব না। নয়নার ভেজা শরীর নিয়ে বেডের উপর বসে পড়ল। আমি এইভাবেই বসে থাকবো, আপনি আমাকে বাসায় দিয়ে আসুন, সবাই আমাকে নিয়ে টেনশন করবে। না দিয়ে আসলে আবারও আমার জ্বর আসবে, অসুস্থ হয়ে পড়বো, তখন কিন্তু বাবা আপনাকে ছাড়বে না। জিহান নয়নার হাত ধরে টান দিয়ে নয়নাকে নিজের বাহুতে নিয়ে এসে বলে, তা চেঞ্জ তুমি নিজে করবে নাকি আমি করিয়ে দিব সুইটহার্ট? আর হ্যাঁ, তোমার বাবার ভয় আমাকে দেখাতে এসো না বেবি, I know আমি কেশো, ওইসব বাচ্চাদের মতো ভয় দেখাতে নেই স্বামীকে। যাও বেবিডল চেঞ্জ করে এসো, নয়তো আমি নিজের হাতেই চেঞ্জ করে দেব। নয়না জিহানের হাত থেকে টি শার্ট আর প্যান্টটা নিয়ে দ্রুত ওয়াশরুমে চলে গেল। মনে মনে বলে, এই লোকের কোনো ভরসা নেই, কখন কি করে বসবে। বেশি দেরি করলে কিন্তু ওয়াশরুমে চলে আসবো। আমার যদি আসতেই হয় তাহলে বাসর আমি ওয়াশরুমেই সারবো বেবি, এই বলে দিলাম। নয়না মনে মনে বলে, অসভ্য একটা লোক, সারাক্ষণ বাসর বাসর করবে, তার জীবনে কি বাসর ছাড়া আর কোনোই কাজ নেই? কথায় কথায় বাসর সেরে ফেলবো, মনে হয় বাসর মামার বাড়ির মোয়া টপ করে খেয়ে ফেলবে। ফ্ল্যাশব্যাক। গায়ে হলুদ শেষ হতে এখনো অনেক দেরি। নয়না আজ হলুদ রঙের ঘাড়ারা পরেছে, সাথে সিম্পল ফুলের গহনা, কিন্তু গানের আওয়াজে মাথা ধরে যাচ্ছে। হলুদের প্যান্ডেল থেকে বের হয়ে একটু হাঁটছিল। এত সাহস যদিও নয়নার নেই, তবুও লাইটিং দেখতে দেখতে বেশ খানিকটা এগিয়ে আসে। আর কিছু দূর আসতেই নয়নার মুখের উপর কেউ কিছু চেপে ধরে। নয়নার যখন জ্ঞান ফিরে তখন সে কোমরের উপর অবধি পানিতে। নীলাঞ্জনা লাবিবের মাথায় ফ্লাওয়ার বস দিয়ে আঘাত করে বাসা থেকে পালিয়ে এসেছে। এলোমেলোভাবে দৌড়েছে। হঠাৎ জিহানকে দেখে জড়িয়ে ধরে বলে, আমাকে বাঁচাও, আমাকে ছেড়ে যেও না প্লিজ। জিহানের মেজাজ এমনিতেই বিগড়ে আছে, তার উপরে আবার এই মুসিবত। শালার কন্যা রাশি হলেও আছি আমি মহাবিপদ। সব মেয়ে এসে আমার উপরে ঢলে পড়ে। অন্তর সামনে এসে নীলাঞ্জনার পেজ দেখে বলে, ওনাকে আমি চিনি, গাড়িতেই তোল। মনে হচ্ছে ওনার হাজবেন্ডের সাথে ঝামেলা হয়েছে আবার। জাহিন নীলাঞ্জনাকে চিনতে একটুও ভুল করেনি। নীলাঞ্জনার পিক জিহান সেন্ড করে বলেছিল, তোর হবু ভাবি। তুই এই মেয়ের বাসা চিনিস? হ্যাঁ চিনি, তালুকদার ম্যানশন। গাড়ি ঘোড়া। বুঝলাম না এই মেয়ের জন্য তোর এত দরদ উতলে পড়ছে কেন? মানবতার খাতিরে সে আমার বড় বোনের মতো। জাহিন তালুকদার বাড়ির সামনে গাড়ি ব্রেক করে বলে, কোলে তুলে বাড়ির ভেতরে দিয়ে আয়, আমি যেতে পারবো না, তুই একটু হেল্প কর, আমি দাঁড়াই, তুই আমার কোলে তুলে দে। জাহিন নীলাঞ্জনাকে কোলে করে এনে অন্তরের কোলেই তুলে দিল। তাড়াতাড়ি আপদ বিদায় করে আয়, না জানি কে দেখে ফেলে কোনো নতুন বিপদে পড়ি। কেউ না দেখলেও দারোয়ান ঠিকই দেখেছে জাহিনকে, সে যা বাবার ভেবেই নিয়েছে মনে মনে। নয়না ওয়াশরুম থেকে বের হয়ে কুচুমুচু হয়ে দাঁড়িয়ে আছে দেওয়াল ঘষে।
জিহান একটা সিগারেট ধরিয়েছে। সিগারেটের স্মেলেই নয়না কাশি শুরু করে দিল। জিহান নয়নার দিকে ফিরে নিকোটিনের ধোঁয়ায় ছেড়ে বলে, বেবি কি সমস্যা তোমার? নয়নার কাশির মাত্রা বেড়ে গেল। জিহান নিজের হাতে থাকা সিগারেট ছুঁড়ে ফেলে দিয়ে বলে, সুনয়না অনেক হয়েছে রাগ অভিমান, এখন দশ মিনিট মনোযোগ দিয়ে আমার কথা শুনবে তুমি। নয়না চুপ করেই রইল। জিহান নয়নার হাত ধরে নিজের কোলেই বসালো। নয়না উঠে যেতে চাইলেই বলে, একদম নড়বে না, চুপচাপ লক্ষ্মী মেয়ের মতোই বসো, আমার কথাগুলো মনোযোগ দিয়ে শোনো। আপনার কোনো কথা আমি শুনবো না। যেই পুরুষ একাকিত্ব নারীর সাথে সম্পর্কই থাকে সে কখনো ভালো পুরুষ হতে পারে না। আপনি বলবেন আমি ছোট তাই কম বুঝি, সতেরো বছর হতে আরো দুই মাস বাকি, কোনটা ভালো কোনটা খারাপ সেই জ্ঞান আমার আছে। আমার বয়সী অনেক মেয়ে যারা সংসার করেছে স্বামী সন্তান নিয়ে, ভালো খারাপ বোঝার বোধ বুদ্ধিও আমার আছে। জিহান নয়নাকে বেডেই বসিয়ে নিজে নয়নার সামনে এসে ফ্লোরে বসে নয়নার হাতে হাত রেখে বলে, আমি জিহান রোজ চৌধুরী, সর্বজ্ঞানেই কোনোদিনই কোনো মেয়েদের স্পর্শ যায়নি। তোমার বোনের সাথে আমি রিলেশনেই ছিলাম, তবে তাকে আমি হালালভাবে পেতে চেয়েছিলাম। কোনোদিন কিস আদান প্রদানও হয়নি আমাদের মধ্যে। মাঝে মাঝেই তোমার বোন শাক দিয়ে মাছ ঢাকতে আমাকে জড়িয়ে ধরেছে, আমি সেটাকেও প্রশ্রয় দিইনি, কারণ আমি তাকে পবিত্রভাবে সারা জীবনের জন্য অর্ধাঙ্গিনী রূপে চেয়েছিলাম। আমার ছোটবেলা থেকে ইচ্ছে ছিল পাইলট হব। বড় হওয়ার সাথে সাথে আমার ইচ্ছেরও প্রবল হতে থাকে। পড়ালেখা ছাড়া আর ধ্যান কোনোদিনই অন্যদিকে যায়নি। নীলাঞ্জনাকে আমি ভালোবাসতাম, কিন্তু সেটা স্থায়ী করার জন্য টাইম পাস করার ছেলে রেজা না। নয়নার চোখে অশ্রু টলমল করছে, যে কোনো সময় টুপ করে ঝরে পড়বে। জিহান নিজের হাত দিয়ে নয়নার অশ্রু গড়িয়ে পড়ার আগেই মুছে নিল। কাঁদবে না তুমি, কাঁদলে আমার হৃদয় তোলপাড় শুরু হয়ে যায়। আমি বেঁচে থাকতেই তোমার চোখে পানি দেখতে চাই না। নয়না কিছু বলতে চাইলে কিন্তু তার ভেতরে শত শত কষ্ট থাকলেও শব্দ হয়ে বের হচ্ছে না। জিহান নয়নার কাঁপতে থাকা ঠোঁটের ওপর আঙ্গুল রেখে বলে, তোমাকে কিছু বলতে হবে না, তুমি শুধু শোনো। আমি pilot Jihan Rose Chowdhury, first captain. আমি বাসা থেকে বের হলে আমি কাজ নিয়ে ব্যস্ত থাকি। তেরো ঘন্টা জার্নি করার পর আমি রেস্ট করি আর নিজেকেই ফিট রাখি। পাইলটদের নিজের স্বাস্থ্যের প্রতি যত্নশীল হতে হয়, নিজেকে সুস্থ রাখতে হয়, এটাও কাজের মধ্যেই পড়ে। এই কয়দিনই তুমি কাকতালীভাবে যাকে দেখেছো সে আমি না। নয়না এবার শব্দ করে কেঁদে ফেলল। জিহান নয়নাকে জড়িয়ে ধরল, নিজের বাহুতে আগলে নিয়ে বলে, এই পাগলি, এভাবে কাঁদছো কেন? আমি সত্যি বলছি, আমি তোমাকে ঠকাইনি। ওটা তোমার ছোট দেবর আর আমার যমজ ভাই জাহিন ছিল, যার সাথে তুমি আমাকে গলিয়ে ফেলে মোবাইলে দিনরাত আমার ক্লাস নিয়েছ। নয়না কাঁদছে, তার কান্না বন্ধ হওয়ার কোনোই নাম নেই। জিহান নয়নার চোখের পানি মুছে দিয়ে বলে, এভাবে কান্না করতে থাকলে কিন্তু খুব আদর করবো বউ, পরে কিন্তু এইখানে বাসর সেরে ফেলবো।
তখন কিন্তু আফসোস করবে সারা জীবন ফুল ছাড়াই ফুলশয্যা করার জন্য। মনে রেখো, ফুলশয্যার জীবনে একবারই হয়, এরপরে শয্যা হলেও ফুল কিন্তু মিসিং থাকে। নয়নার ঠোঁটের কোণে কিস্তি হাসি রেখে নয়না বলল, বাসর ছাড়া কি আপনার আর কোনো কথাই নেই? চোখের পানি ঠোঁটের হাসি, অদ্ভুত কম্বিনেশন। জাহিন নয়নার দিকে তাকালো, অদ্ভুত মেহানীয় লাগছে নয়নাকে। জিহান বলল, আঠাশ বছর ধরে অপেক্ষা করছি বাসর করার জন্য, তো সারাদিন বাসর বাসর করব না? জন্মের পর থেকে এখনো বাসর করিনি। নয়না জিহানের বক্ষে লেপ্টে আছে শান্ত ছানার মতো। জিহান নয়নাকে আগলে নিয়েছে, সেইভাবেই শুয়ে আছে দুজন। নয়না এখন কিছুটা স্বাভাবিক। নিজেকে, আপনার সত্যি যমজ ভাই আছে তো নাকি আমাকে টুপি পরাচ্ছেন? ওরে বাপরে, the great Sunayana তালুকদারকে থুরি মিসেস চৌধুরীকে কেউ টুপি পরাতে পারে? এই সাধ্য কারো আছে? জিহান নিজের মোবাইল বের করে অনেকগুলো পিক দেখালো তার আর জাহিনের। জিহান ঘুরে নয়নাকে বেডে শুয়ে নয়নার উপর ঝুঁকে বলে, তুমি আমাকে আটকাবার সুযোগ দিবে, আমি তোমাকে আমার সারা জীবনের জন্যই পাশে চাই প্রিয়তমা অর্ধাঙ্গিনী। নয়নার অনুভূতির জাগ্রত হচ্ছে, এলোমেলো লাগছে নয়নার। শ্বাসের উদ্ভব গতি জিহানের কানে আসছে। জিহান দ্রুতই সরে আসলো নয়নার উপর থেকে। গ্লাসে পানি ঢেলে নয়নাকে বসিয়ে বলে, রিল্যাক্স হও জান, কিছু হবে না, সব ঠিক হয়ে যাবে। এই নাও পানি খাও। নয়না জিহানকে আঁকড়ে ধরল। জিহানের হাতে নখ বসে রক্ত বের হয়ে আসছে। জিহান নয়নাকে পানি খাওয়ালো। ধীরে ধীরে শ্বাস নাও জান, কিছু হয়নি, কিছুই হবে না, আমি আছি তোমার পাশে। অনেকটা সময় পর নয়না স্বাভাবিক হলো। জিহান নয়নার মাথায় হাত বুলিয়ে দিচ্ছে। এই শোনো, তুমি ঘুমানোর চেষ্টা করো, চোখ বন্ধ করো। আম্মু মামা সবাই আমাকে খুঁজবে, পেরেশান হবে আমাকে না পেয়ে। টেনশন করতে হবে না তোমার। শাশুড়ি আম্মাকে কল করে বলেছি কাল সকালেই তোমাকে নিয়ে বিয়ে বাড়িতে যাব সোজা। আপনিও যাবেন? তুমি চাও না আমি যাই? আপনি এমন পাগলামি কাজ করছেন, সবাই খেপাবে আমাকে। তো পাগলামি করব না? দশটা না পাঁচটা না, আমার একটা মাত্র বউ, তাকে নিয়ে পাগলামি না করলে কাকে নিয়ে করব? পাশের বাসার সকিনাকে নিয়ে? জিয়ান কথা বলতে বলতেই হঠাৎই খেয়াল করলো নয়নার চোখ লেগে আসছে। আলতো করে নয়নার কপালে ঠোঁট ছুঁয়ে বলে, তুমি শুধু আমার, শুধুই আমার। আমার সবটুকু ভালোবাসা তোমাকে উজাড় করে দিয়ে তোমার এই ভয় আমি জয় করে নেব। জিহানের খুব গান গাইতে ইচ্ছে করছে। বহু বছর হয়েছে জিহান গান গায় না। নয়নার মাথায় হাত বুলাতে বুলাতে সুর তুলল, ঘুমাও তুমি ঘুমাও গো জান, ঘুমাও আমার কোলে, ভালোবাসা নাও ভাসাবো ভালোবাসি বলে। গান শেষ হতে হতেই নয়নার গভীর ঘুমে অচেতন হয়ে পড়ল। জিহান নয়নার বক্ষে তার পিচ্চি বউটাকে সযত্নে আগলে নিয়ে নিজেও তলিয়ে গেল গভীর নিন্দ্রায়, যেন বহুকাল পরেই তার হৃদয়ের প্রশান্তি হলো। সায়না অনিকেতের সামনে দুহাত মেলে দাঁড়িয়ে আছে। এইসব কি হচ্ছে মিস সায়না? রাস্তা ছাড়ুন, আমার কাজ আছে। আমি তো রাস্তা ছাড়ার জন্য রাস্তা আগলিয়ে দাঁড়াইনি ডাক্তার মশাই। আপনি আমার নাম্বার ব্লক করেছেন কেন? দেখো, আমি বহুবার বলেছি তোমার আমার মধ্যে বিবাহিক সম্পর্ক সম্ভব না। কখনো আকাশের চাঁদকে জমিনে আসতে দেখেছো?
বহুবার দেখেছি, আপনি দেখেননি। শুনুন, রসকসীন ডাক্তার শুধুই জানেন কাটা ছেঁড়া করতেই, ভালোবাসা টাসা তো জানেন না। পূর্ণিমার রাতে ষষ্ঠ জলধারা দৃষ্টি দিয়ে দেখবেন পূর্ণিমার চাঁদ কেমন জমিতে নেমে আসে। এইসব ফিলিং ডায়লগ জীবন চলে না। সাইনা অনিকেতের হাতের মধ্যে হাত রেখে বলে, ভালোবাসার মানুষ পাশে থাকলে জীবনটা ফিলিংসের চেয়েও বহুগুণ ভালো কাটে। হাত ছাড়ুন। কবে তুমি নাম ধরে ডাকবে আমার? কবে তুমি বলবে কেন করেছো এমন? আমি মানুষটা বড্ড ভালোবাসার কাঙ্গাল, কেনই আরো বিধ্বস্ত করতে চাইছ? কেন চাঁদ হয়ে ব্রাহ্মণের ঘরে উকি দিয়ে লোভ বাড়াচ্ছ? আমি জানি আমি লিমিট, তাই আমাকে আমার মতোই থাকতে দাও। অনেকে দ্রুত গতিতে স্থান পরিবর্তন করলো। পালিয়ে আর কতদিনই থাকবেন ডাক্তার সাহেব? ফিরে কিন্তু এই আমার আঁচলের তলে আসতে হবে। ভালোবাসি আপনাকে, ভালোবাসা নিয়ে ফিরবো না খালি হাতে। হয় আপনার হব, না হয় আপনার বাচ্চার মা হব, তবুও আপনার পিছু ছাড়বো না। মিজান তালুকদার তার ওয়াইফের পাশে বসে আছে, দুজনই চুপচাপ। মিজান তালুকদার নীরবতা ভেঙে বলল, দেখো মেয়ে ভুল করেছে, তাই বলে তো মেয়েটাকে মরার জন্য ছেড়ে দেওয়া যাবে না। তুমি ওর সাথে রাগ করে না থেকে মেয়েটাকে স্বাভাবিক হতে সাহায্য করো। তুমি জানো কাল রাতে নীলাঞ্জনাকে বাসায় কে দিয়ে গেছে? অন্তর নামের একটা ছেলে, আমাদের এলাকার পরের এলাকায় ওদের বাসা। রেজা চৌধুরী দিয়ে গেছে, কিন্তু বাসায় পাঠিয়েছে ওই ছেলেকে। এইসব তুমি কি বলছো নাহার? রেজা কোথায় থেকে আসবে এইখানে? আমি জানি তুমি আমার কথা বিশ্বাস করবে না, আমি কোনোদিনই তোমার কাছে বিশ্বাস তো অর্জন করতে পারিনি। তুমি বরং দারোয়ানকে জিজ্ঞেস করো। জানো আমার মেয়েটার জীবন ওই ছেলেটাই নষ্ট করেছে।